আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাতে যাচ্ছি লাউ ডাল রেসিপি। খুবই সহজ ও সুস্বাদু একটা রেসিপি। তাহলে চলেন শুরু করি। প্রেশার কুকার নিয়ে নিলাম আমি। এখানে আমি কেটে ধুয়ে রাখা লাউ নিয়ে নিচ্ছি। এক এক করে লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি লাউগুলো দেওয়া হয়ে গেছে। এখন কালাইয়ের ডাল দিচ্ছি। কালাইয়ের ডাল দিয়ে রান্না করব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। রসুন বাটা দুই টেবিল চামচের মতো দিয়েছি, আর আদা বাটা দিয়েছি হাফ টেবিল চামচের মতো। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আপনাদের ঝালের পরিমাণ মতো দিবেন। আমি সামান্য পানি দিচ্ছি, লাউ থেকে পানি বের হবে, তারপরেও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সিটি ওঠার জন্য অপেক্ষা করছি। প্রেশার কুকারে দুইটা সিটি ওঠার পর আমি ঠান্ডা হলে ঢাকনাটা খুলে দেখছি এরকম হয়েছে, সিদ্ধ হয়ে গেছে আমার কালাইয়ের ডাল আর লাউ একসাথে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তেলে দিয়ে দিব। এখন তেলে দেওয়ার জন্য প্রেশার কুকারটা সরিয়ে কড়াইটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কিছু তেজপাতা, কাঁচামরিচ। আমি এগুলো ভালোভাবে এপিট ওপিট নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এলাচ, কাঠ মশলা, লং। মাংসর মতো এটা কষিয়ে রান্না করব। আমি লবণ দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো এখন বেরেস্তা করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়ো। আমি এখন সিদ্ধ করা লাউ ডাল দিয়ে দিচ্ছি। এটা তেলে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে নিব, মিশিয়ে নেব। এ ফুটে আসছে, অনেকটা কমে ঘন হয়ে আসছে। আমি এটা নাড়াচাড়া করে বারবার ঘন নাড়াচাড়া করে, বেশিক্ষণ লাগবে না, ফুটে আসলে নামায় নিতে পারবো। ফুটে আসলে নাড়াচাড়া করে পানির ঘনত্ব দেখে নিচ্ছি। আমি হচ্ছে যে চুলাটা এখন অফ করে দিব। রান্না হয়ে গেছে আমার। এটা অফ করে রাখলে কিছুটা পানি শুকায় নিবে, আরও ঘন হয়ে আসবে। এই যে পরিবেশন করেছি, ফুটায় চুলার তাপে কিছুক্ষণ ছিল, ঘন হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।